হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ মিলিয়ে প্রায় তিনটি ক্যাটাগরিতে কিন্তু আমাদের আটচল্লিশ জনের মতো লোক নিবে সারা বাংলাদেশ থেকে। দেখতে পাচ্ছেন যে তিনটি ক্যাটাগরি, তো এই তিনটি ক্যাটাগরিতে কিন্তু আমাদের আটচল্লিশ জনের মতো লোক নিবে সারা বাংলাদেশ থেকে। তো আমরা আজকের ভিডিওতে আসলে কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং কি কি কাগজপত্র লাগবে, আবেদনের শুরু কবে শেষ কবে, এ টু জেড কিন্তু আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো অবশ্যই কিন্তু আপনারা যারা আবেদন করবেন আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো আপনারা কিন্তু সকল চাকরির নোটিফিকেশন পেতে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে এখানে কিন্তু আমরা সকল চাকরির অনলাইনে আবেদন করে থাকি এবং যারা অনলাইনে পেমেন্ট করতে পারেন না বিভিন্ন চাকরির, আমরা কিন্তু সকল চাকরির পেমেন্ট করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু সকল সার্কুলার পাবলিশ করা আছে। তো অবশ্যই কিন্তু আপনি যে শিক্ষাগত যোগ্যতা হন না কেন, তো আপনি কিন্তু অবশ্যই পুরো ভিডিওগুলো দেখবেন আসলে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে আসলে কোন সার্কুলারটি মিলে যায়, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আবেদনটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন রানিং যে সার্কুলার চলতেছে এগুলো কিন্তু এখন আবেদন ডেট আছে, আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। দেখতে পাচ্ছেন নৌবাহিনী আছে, বাংলাদেশ ব্যাংকে আছে, তারপর হচ্ছে মেহেরপুর জেলা প্রশাসক আছে, তারপর হচ্ছে অর্থ মন্ত্রণালয়, কারিগরি শিক্ষা অধিদপ্তর, হ্যাঁ অনেক কিন্তু সার্কুলার আছে, আপনারা এগুলো দেখে দেখে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো আসলে আমরা যে কোনো চাকরির কিন্তু আমরা আবেদন করে থাকি। অবশ্যই যে কোনো চাকরির আবেদনের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা প্রথম কমেন্টে কিন্তু আমরা WhatsApp Group লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে কিন্তু সরাসরি আমাদের সাথে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। তো টোটালি হচ্ছে আমাদের এখানে তিনটে ক্যাটাগরি। তো আমরা আসলে তিনটি ক্যাটাগরি আমরা একটু দেখি। প্রথম ক্যাটাগরি হলো আমাদের ফার্মাসিস্ট। তো এখানে কিন্তু অবশ্যই ফার্মাসিস্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে, যার বয়স কিন্তু আমাদের আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। আর বেতন কিন্তু প্রায় বাইশ ভালোই, কিন্তু দশ হাজার দুশো থেকে প্রায় চব্বিশ হাজার পর্যন্ত আমাদের বেতন দেওয়া হবে। আর এখানে কিন্তু চারজন লোক নেবে, ঠিক আছে, নারী এবং পুরুষ সকলে যেটাই নেক না কেন চারজন লোক নেবে। আর এখানে কিন্তু অবশ্যই ফার্মাসিস্ট বিষয়ে কিন্তু আমাদের সার্টিফিকেট থাকতে হবে, ওকে। তো তারপর অফারটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট পাশ করলে আমরা আবেদনটি করতে পারবো, তবে আমাদের হালকা একটু দক্ষতা লাগবে, সেটা হলো আমাদের অবশ্যই কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেটও কিন্তু লাগবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু ইন্টার পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। আর যেটা হচ্ছে সহকারী ভান্ডার রক্ষক, তো এখানে কিন্তু আপনাদের সকলে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। আর এখানে কিন্তু চারজন লোক নিবে। আর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে কিন্তু চল্লিশ জন নেবে। তো যারা ইন্টার পাস করছেন এবং পাশাপাশি কিন্তু কম্পিউটার দক্ষতা আছে তারা কিন্তু এই অফিস সহায়ক পদে আবেদনটি করতে পারেন।
আর যারা কিন্তু কোনো দক্ষতা নেই, জাস্ট ইন্টার পাস করছেন, তারা কিন্তু এই যে সহকারী ভান্ডার রক্ষক এই পদটাতে কিন্তু আবেদনটি করতে পারবেন। ওকে, তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আবেদনটি করে দেবো। অবশ্যই আমাদের প্রথম কমেন্টে WhatsApp Group লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স কিন্তু আঠারো বছর হতে হবে, আর উপরে কিন্তু বত্রিশ বছর, এর উপরে গেলে কিন্তু হবে না, নিচে হলেও হবে না। তো দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্কটি কিন্তু দিয়ে দিয়েছে, এটা কিন্তু আপনি গুগলে আপনার এই লিঙ্কটা কিন্তু পেস্ট করলে অলরেডি কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। যেহেতু আমরা আবেদনটি দেখিয়ে দিব, আপনারা সেখান থেকে নিতে পারেন, অথবা আমরা আবেদনের লিঙ্কটি কিন্তু প্রথম কমেন্টে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ক্লিক করেও কিন্তু সরাসরি আপনি আবেদন ফর্মে চলে যেতে পারবেন। তো আবেদনটি কিন্তু চব্বিশ তারিখ অলরেডি শুরু হয়েছে, আর শেষ হচ্ছে কিন্তু আমাদের প্রায় চব্বিশে মার্চ কিন্তু বিকাল পাঁচটা আবেদনটি শেষ। প্রায় আমাদের হাতে এক মাস সময় থাকছে। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই এই এক মাসের ভিতরে আবেদনটি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক এখানে কিন্তু যোগ্যতা আছে, দেখতে পাচ্ছেন অনেক শর্ত আছে, আপনাকে কি কি করতে হবে এ টু জেড সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে কি কত টাকা আবেদন করতে লাগে আমরা সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা এগুলো দেখে নেবেন, আসলে টাকা কীভাবে পেমেন্ট করবো সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো আসলে আমরা কথা বাড়াবো না, আসলে আমরা কীভাবে আবেদন করা যায় সেই প্রসেসটা কিন্তু দেখে নিব। তো প্রথম কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আপনি আবেদন ফর্মে সরাসরি কিন্তু চলে যাবেন। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে, তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপরে যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন।
তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না, কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে, আপনি অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি পুনরায় দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।